প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। আজ আমরা আরেকটি গণিত শিখব। এক্সকে 18 এবং 16 দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ যথাক্রমে 4 এবং 10 হয়, তাহলে এক্স এর মান কত? এই গণিতটি আমরা সমাধান করব। অপশনগুলোতে দেওয়া আছে ক অপশন 52, খ অপশন 54, গ অপশন 58, ঘ অপশন 60। তাহলে যদি গণিতটি আমরা সমাধান করতে যাই তাহলে আমরা কি পাচ্ছি দেখো, যে এক্সকে 18 দিয়ে এবং 16 দিয়ে ভাগ করা হলে, তাহলে এক্স এখানে কি, এক্স এখানে ভাজ্য, এক্স হচ্ছে এখানে ভাজ্য, আর 18 দিয়ে যেহেতু ভাগ করা হচ্ছে তাহলে 18 এখানে হচ্ছে ভাজক। আর প্রথম ক্ষেত্রে অবশেষ আমরা পাই প্রথম ক্ষেত্রে 4, আর দ্বিতীয় ক্ষেত্রে অবশেষ আমরা পাই 10। তার মানে এখানে ভাজ্য আছে, ভাজক আছে, ভাগশেষ আছে, কি নাই, ভাগফল নাই। তাহলে আমরা ভাগফল বের করার আগে সূত্রটা বের করি, ভাগফল। তাহলে ভাগফল বের করার সূত্রটি হচ্ছে কি, যে আমরা যদি ভাজ্য যেহেতু ভাগশেষ থাকতেছে ভাজ্য থেকে, তাহলে আমরা কি ভাগশেষটা বাদ দিব, ভাগশেষ ভাজ্য বিয়োগ ভাগশেষ বাদ দিলাম। এখন ভাজক দিয়ে কি করব, ভাগ করব, ভাজক দিয়ে ভাগ করব। তাহলে ভাজক দিয়ে ভাগ করলে আমরা কি ভাগফলটাকে পাবো, তাহলে ভাজ্য ভাগফল সমান আসতেছে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। এই সূত্রে অ্যাপ্লাই করে আমরা ভাগফল বের করব। তাহলে এই সূত্রে তাহলে প্রথম ক্ষেত্রে আমরা ভাগফল কত পাই, যে প্রথম ক্ষেত্রে তাহলে আমরা পাচ্ছি ভাগফল, প্রথম ক্ষেত্রে ভাগফল সমান, তাহলে ভাজ্য প্রথম ক্ষেত্রে ভাজ্য কত, যে ভাজ্য এক্স, যেহেতু এক্সকে ভাগ করা আছে তাই এক্স বিয়োগ বা মাইনাস ভাগশেষ প্রথম ক্ষেত্রে কত, প্রথম ক্ষেত্রে যথাক্রমে 4 এবং 10, প্রথম ক্ষেত্রে তাহলে 4, প্রথম ক্ষেত্রে 4, আর প্রথম ক্ষেত্রে ভাগ করা হয়েছে কত দিয়ে, 18 দিয়ে, তাহলে প্রথম ক্ষেত্রে তাহলে 18 এইটা। এবং আমরা যদি দ্বিতীয় ক্ষেত্রে একইভাবে আমরা দ্বিতীয় ক্ষেত্রে যদি বের করি, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে ভাগফল, দ্বিতীয় ক্ষেত্রে ভাগফল কি পাবো, একই পাবো দ্বিতীয় ক্ষেত্রে ভাগফল। তাহলে এক্স মাইনাস দ্বিতীয় ক্ষেত্রে ভাগশেষ কত ছিল 10, মাইনাস 10, কত দিয়ে ভাগ করা হয়েছিল সেক্ষেত্রে 16 দিয়ে ভাগ করা হয়েছিল, তাহলে 16। এখন কি আমাদের তাহলে এই ভাগফল তো এই গণিতটাতে অন্য কোনো আর ভাগফল নেই, তাহলে ভাগফল দুইটা কি হবে, একই হবে। একই যদি হয় তাহলে আমরা সেই ক্ষেত্রে সত্য মতে কি অ্যাপ্লাই করতে পারি, যে প্রথম এবং দ্বিতীয়র মান কি হবে, সমান হবে, প্রথম ক্ষেত্রে ভাগফল এবং দ্বিতীয় ক্ষেত্রে ভাগফল সমান। তাই আমরা কি ব্যবহার করতে পারি, তাহলে প্রথম ক্ষেত্রে মান কত পেয়েছি ভাগফলটা, যে এক্স মাইনাস 4 ভাগ 18 সমান দ্বিতীয় ক্ষেত্রে ভাগফল কত পেয়েছি আমরা, এক্স মাইনাস 10 ইকুয়াল বাই কত, 16, এক্স মাইনাস 10 বাই 16। তারপর কি করব যে বা এখন আমরা কি করতে পারি, আড়াআড়ি গুণ করতে পারি। আড়াআড়ি যদি গুণ করি, আড়াআড়ি গুণ করলে কত আসতেছে আমাদের, 18-র সঙ্গে এটা গুণ আর 16-র সঙ্গে এটা গুণ, তাহলে আমরা এই দিকে গুণ করে নিতেছি। তাহলে 16-র সঙ্গে যদি আমরা গুণ করি বা 18-র সঙ্গে যদি গুণ করি তাহলে কত আসতেছে, আড়াআড়ি গুণ করি তাহলে 18 নিলাম, 18 যেহেতু বড়, 18 এক্স মাইনাস 18-র সঙ্গে 10 গুণ করলে পাচ্ছি আমরা 100 80 ইকুয়াল, এদিকে 16-র সঙ্গে যদি এক্স গুণ করি তাহলে আসতেছে আমাদের 16 এক্স মাইনাস 4 16 64, 4 16 64, 4 16 64, এটা পাইলাম। তাহলে বা আমরা কি করতে পারি এখন, এখন এক্সগুলোকে একদিকে নিলাম, এক্সগুলোকে যদি একদিকে নিই তাহলে কত মান আসতেছে যে এদিকে 18 এক্স, এদিকে মান আসলো 16 এক্স বিয়োগ হলো, এইদিকে যেহেতু ধনাত্মক এদিকে আসি হবে ঋণাত্মক, ইকুয়াল 64 ওখানে মাইনাস, তাহলে মাইনাসই থাকলো মাইনাস 64, আবার এইদিকে মাইনাস 180, এইদিকে আসি হলো প্লাস 180, প্লাস 180। তাহলে বা এখানে কি যে 18 এক্সের থেকে 16 এক্স বাদ দিলে তাহলে থাকতেছে আর আমাদের দুইটা এক্স, টু এক্স ইকুয়াল তাহলে 64 মাইনাস আর 180 প্লাস, তার মানে 180 থেকে 64 যদি আমরা বাদ দেই তাহলে কত থাকে যে 4 আছে 10 করতে তাহলে 6, হাতে 1, 7 হইলো, 7 আছে 8 করতে 1, আর সামনের 1 বসাই দিলাম, তার মানে বিয়োগ করলে 180 থেকে 64 বিয়োগ করলে আমরা পাচ্ছি 116। তাহলে বা এদিকে 2 আর এক্স গুণ আকারে আছে, এক্সে নিলাম, 2 এইদিকে গিয়ে ভাগ হলো 116 ভাগ কত 2, 2 দিয়ে যদি 116কে ভাগ দেই তাহলে আমরা সুতরাং এক্স সমান কত পাচ্ছি, এক্স সমান পাচ্ছি আমরা 58, এক্স সমান 58। তাহলে সেক্ষেত্রে আমরা এক্সের মান কত পেলাম 58। তাহলে আমাদের প্রশ্নটা কি বলছে যে তাহলে এক্সের মান কত, তাহলে এক্সের মান আমরা কোন অপশনে পেলাম 58, গ অপশন, তাহলে উত্তর গ, তাহলে সঠিক উত্তর পেলাম আমরা গ। আশা করি গণিতটি বুঝতে পেরেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।